জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে কাল আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে। একথা জানিয়েছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তার মতে, আন্তর্জাতিক মানের বিচার করতে হলে যুক্তিসঙ্গত সময় লাগছে।
ধরে নিয়েছেন তারা এই 333 জন হয়তো আর জীবিত নেই, কিন্তু আমরা ধরে নিতে পারছি না। এটা অঙ্কের হিসাব না যে আমরা ধরে নিব, এটা একটা মানুষের জীবন। আমাদেরকে সঠিক তথ্য দেওয়া হোক যে আমার বাবা জীবিত নাকি মৃত।
৫ আগস্টের পর গুম হওয়া ব্যক্তিদের কপালে কি ঘটেছে তা জানতে মরিয়া গুম হওয়া ব্যক্তিদের এই স্বজনেরা।
আমার কি স্বপ্ন স্বপ্ন হয়ে যাবে? ডক্টর ইউনূস সরকারকে আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন।
প্রায় 12 বছর যাবৎ আমি আমার বাবাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমি এখনো পাইনি। অনেক জায়গায় দাঁড়াই, আমি এই প্রেস ক্লাবে অনেক দাঁড়াইছি, অনেক জায়গায় খুঁজে বেড়াই, কিন্তু এখনো পাই না। আমি মানে বিছানোর কোনো।
তাদের বেদনার্থ বক্তব্য আর আকুতিতে জাতীয় প্রেস ক্লাবে এই সেমিনারে তৈরি হয় শোকের আবহ। আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে মানবাধিকার সংগঠন অধিকার আয়োজন করে এই সেমিনারটির। এ সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam জানান, জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রোববার আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করা হবে।
যে গুম বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ এবং আয়নাঘরের জন্ম যে সংস্কৃতি যার কারণে হয়েছিল, যে একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য এত কিছুর আয়োজন করা হয়েছিল, কালচারে পরিণত করা হয়েছিল, সিস্টেম ডেভেলপ করা হয়েছিল, সেই অপরাধের যিনি নিউক্লিয়াস তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ইনশাআল্লাহ আগামীকালকে আমরা দাখিল করতে যাচ্ছি।
তাজুল ইসলাম আরও বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচারের অগ্রগতি দৃশ্যমান হবে।
মেইন পারপিট্রেটররা যখন বাইরে থাকে তখন বিচারের ক্ষেত্রে সাক্ষীদের নিরাপত্তা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে গ্রেপ্তার নিশ্চিত করার ব্যাপারে আমরা কাজ করছি এবং আশা করছি আগামী ডিসেম্বরের মধ্যে বিচারের ব্যাপারে বাংলাদেশ এক উল্লেখযোগ্য অগ্রগতি দেখতে পাবে।
ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জানান, আন্তর্জাতিক মানের বিচার করতে হলে তদন্ত শেষ করতে যুক্তিসঙ্গত সময় লাগছে, অতিরিক্ত নয়।
কিন্তু কোনো রকমের আইনের ব্যত্যয় যাতে না হয়, কোনো ধরনের অবিচার এবং
Hiron Khan, Channel 24, Dhaka.